পটল আমরা অনেকভাবে খেয়ে থাকি, এভাবে একবার হলে ট্রাই করে দেখতে পারেন। আর যেদিন আমার বাসায় এই পটলের রেসিপিটা থাকে সেদিন কিন্তু আর মাছ মাংসের প্রয়োজনই হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবর মতো নতুন আরেকটি রেসিপি শেয়ার করছি। আশা করছি এবার রেসিপিটিও ভালো লাগবে। এখানে আমি প্রায় আধা কেজির মতো পটল নিয়েছি। পটলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে দুই পাশে যে অংশটা আছে সেটাকে কেটে নিয়েছি। এখন আমি পটলগুলোকে ছিলে নিব, চোকলাগুলো আলাদা করে নিচ্ছি। এভাবে যেদিনই আমি পটলটার রেসিপিটা তৈরি করি সেদিন কিন্তু আর অন্য কোনো তরকারি দিয়ে খাওয়া হয় না, এটা দিয়ে কিন্তু নিমেষে পাতিলের ভাত শেষ হয়ে যায়। তো আশা করছি এবার রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এই তো দেখুন সবগুলো কিন্তু আমি এভাবে করে ছিলে নিয়েছি। এখন পটলগুলো আমি আলাদাভাবে রেখে দিচ্ছি। এখন পটলের ছিলকাগুলো আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি। ঝাল যেরকম খান কম বেশি করতে পারেন। তো এগুলোতে পটলের ছিলকা কিন্তু বেশি একটা ঝাল মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাই এখানে আমি মরিচের অংশটা একটু বেশি দিচ্ছি। এরপর আমি এখানে রসুনের কুচি দিয়ে দিচ্ছি কিছুটা। এখানে দুইটা ছোট ছোট রসুন নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব, প্রায় আধা চা চামচের মতো লবণ। এরপর আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি সিদ্ধ করে নিব। আপনারা চাইলে কিন্তু পটলের চোকলা সহ আপনার পটলের দিয়ে এই রেসিপিটা করতে পারেন। তো আজকে আমি শুধু উপরের চোকলা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করছি। দেখুন এগুলো কিন্তু প্রায় আমার অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাপা শুটকি বা শীতল শুটকি যেটাই বলেন না কেন। চাপা শুটকিগুলোকে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এরপর চারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এগুলোকে আমি একটু ভেজে নিব। এখানে কিন্তু আমি তেল ব্যবহার করিনি, পরবর্তীতে এটা তেল ব্যবহার করছি। আপনার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে এটা তৈরি করছি। তো এটা আমার সিদ্ধ হয়ে গেছে। ভালো করে কিছুক্ষণ একটু পোড়া পোড়া করে ভেজে নিব, এতে করে কিন্তু এটার ঘ্রাণ ফ্লেভারটা খুবই ভালো হবে। তো এভাবে করে কিছুক্ষণ আমি চুলাতে রেখে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই রেসিপিটা যতবারই আমি বাসায় তৈরি করি সবার কাছে এত ভালো লাগে যে এটা দিয়ে নিমিষে খাওয়া হয়ে যায়। তো এরপর আমি এটাকে ঠান্ডা করে এখন ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি একসাথে ব্লেন্ড করে নেব এখন। আর এটা ব্লেন্ড করে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি, চাইলে আপনারা কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন। তো এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর আমি প্যানে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল।
আর সরিষার তেলের ভর্তা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি কিছুটা কালো জিরে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিব। একটু ব্রাউন কালার করে নিচ্ছি, কারণ পেঁয়াজটা যদি ভাজা ভালো হয় তাহলে কিন্তু এই ভর্তার গ্রানটাও খুব ভালো হবে। আর কালো জিরা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ব্লেন্ড করা এই ছোলকাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যদি ঝাল আরও বেশি খান তাহলে আরও বেশি করে দিতে পারেন। তো দিয়ে কিছুক্ষণ আবার এভাবে ভেজে নিচ্ছি। এভাবে শুটকি দিয়ে পটলের ছিলকাগুলো কে কে ভর্তা করে খান অবশ্যই কমেন্টসে জানিয়ে দিয়েন। আর যারা না খেয়েছেন তারা একবার হলে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো দেখুন একদম ভাজা ভাজা পোড়া পোড়া করে আমি ভেজে নিয়েছি ভর্তাটা। এভাবে করে সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেল ফলো করতে ভুলবেন না। এই তো আজ আল্লাহ।